Hello friends, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পোস্ত দিয়ে আলু ভাজার একটা রেসিপি দেখাবো। এটা কিন্তু নিরামিষের দিনে ডালের সাথে খেতে অসাধারণ লাগে। একদম সাধারণ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন এই আলু ভাজা। চলুন দেখা যাক। আমি চারটে আলু নিয়ে নিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি ছুলে নিচ্ছি। অনেকে আলু কিন্তু খোসা শুদ্ধই কেটে নেয়, আমি কিন্তু আলু ছুলে নিচ্ছি দেখুন। এইবার আলুগুলোকে আমি ছোলা হয়ে গেলে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। যেভাবে আমি দেখাচ্ছি এরকমভাবেই আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই পোস্ত দিয়ে আলু ভাজাটা কিন্তু এইভাবেই কাটলে বেশি ভালো লাগে খেতে। সব আলু আমার কাটা হয়ে গেছে। এবার ধুয়েও নিয়েছি ভালো করে, জলে রেখেছিলাম। এবার জলটাকে শুকিয়ে নিয়ে ফেলে দিয়ে তারপরে শুকিয়ে নিয়ে আমি কিন্তু একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এবার লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে এই আলুটাকে মেখে নেব। আর এটাকে আমি দশ মিনিটের মতো আমি রেখে দেবো। রেখে দিলে আলু থেকে যে জলটা বেরিয়ে যাবে, তখন কিন্তু আলুটা একটু নরমও হয়ে যাবে। এবার কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই আলু ভাজাটাতে সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগে খেতে, যেহেতু পোস্ত দেবো আমি। তারপরে কিন্তু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম গন্ধের জন্য। তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই আলুগুলো দেওয়ার পরে কিন্তু তিন থেকে চার মিনিট এভাবে হালকা মতো করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে দিইনি, পরে দিলাম, যাতে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে, গন্ধটা ভীষণই ভালো থাকে কাঁচা লঙ্কা, এই জন্য আমি পরে দিয়ে দিলাম। এইবার আমি কিন্তু আলুগুলোকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পরে আবার দেখুন নাড়িয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এরকমভাবে একটু দেখে নিতে হবে। যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু আর একটু ঢেকে দিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পোস্ত, ছড়িয়ে দিচ্ছি দেখুন। পোস্তটা নামানোর দু এক মিনিট আগে পোস্তটা দিতে হবে, একদম প্রথমে দিয়ে দেবেন না বা একদমই লাস্টে নামিয়ে নামানোর সময় দেবেন না, কিন্তু একটু এক দু মিনিট পোস্তটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলে পোস্তটা একটু খেতে কিন্তু ভালো লাগবে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার। দেখুন কত সহজেই আলু ভাজাটা তৈরি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।